খাজা উদ্দিন হাসান সানজির সঞ্জির আলাই যখন তিনার শিক্ষা কমপ্লিট হয়ে গেল যত ডিগ্রি ছিল সব যখন কমপ্লিট হয়ে গেল তো খাজা উদ্দিন হাসান সঞ্জির রহমাতুল্লাহ আলাই তিনি পীরের তলাশ করতে আরম্ভ করলেন মুর তলাশ করতে আরম্ভ করলেন খোঁজ করতে আরম্ভ করলেন বলুন সোহান আল্লাহ খাজা গরিব নামাজ মঈন উদ্দিন হাসান তিনি পীর ও কে তলাশ করতে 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 কোথায় গেলেন হারুনাবাদ হারুনাবাদ যাওয়ার পর পীর ও মুর্শিদের আপনার খোঁজ পেলেন খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাই কি নাম বললাম খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাই খাজা করিব নামাজ আলাই তিনি উনাকে নিজের চামড়ার চোখে কোনো দিন দেখেন নাই আর জিনার কাছে যাচ্ছেন যে পীর সাহেবের কাছে যাচ্ছেন আল্লাহর অলির কাছে যাচ্ছেন উনিও কোনোদিন চোখে তিনি আগে দেখে নাই খাজা গরিব নামাজ মঈন উদ্দিন হাসান সঞ্জির রহমাতুল্লাহে তালা আলাই তলাশ করতে করতে খোঁজ করতে করতে যখন তিনার দরবারে পৌঁছালেন উপস্থিত হলেন আল্লাহ আকবর কবিরা আল্লাহর ওসমান হারুনি যিনি কোনোদিন দেখেন না এই চামড়ার চোখে দেখার সঙ্গে সঙ্গে বলছেন খাজা মঈন উদ্দিন চিস্তি তুমি এসেছো বাবা অনেক লেট এসেছো অনেক দেরিতে এসেছো তোমার আরো আগে আসার দরকার ছিল জোরে বলুন সোভানা চিনেন না জানেন না দেখা নাই নাম ধরে ডাকছেন আর বলছেন বাবা তুমি অনেক লেট করে আমার কাছে এসেছ অনেক দেরি করে আমার কাছে এসেছ আরও আগে আসার দরকার যাহোক তুমি যখন এসেছো আমি তোমাকে দেবো সেগুলো যেগুলো আল্লাহ আল্লাহ রসুল দিতে বলেছে জোরে বলুন সোহান আল্লাহ কোনগুলো দেব যেগুলো আল্লাহ এবং আল্লাহ রসুল তোমাকে দিতে বলেছে আমার মাধ্যমে তুমি সেটাই পাবে আল্লাহ আকবর কবিরা খাজা উদ্দিন হাসান আলাই তিনি বলছেন আমার ও মুর্শিদ খাজা ওসমান হারুনি রহমাতুল্লা কেমন তিনি আল্লাহ বলা ছিলেন কেমন তিনি নেক ছিলেন একটি ঘটনা আপনাদের শোনাব যে খাজা ওসমান হারুন রহমাতুল্লা আলাই খাজা গরিব নামাজ তিনি নিজেই লেখতেছেন আল্লাহ আকবর তিনি নিজেই মরিদানকে বলতেছেন যে আমার পিরো মুর্শিদ ওসমান উসমান হারুর রহমাতুল্লাহ সঙ্গে তিনি আর খাস মুরিদকে নিয়েছেন ফখরুদ্দিনকে জোরে বুল্লুসান আল্লাহ খাস মুরিদকে নিয়ে চলছেন ইসলামের জন্য কালিমা প্রচারের জন্য মানুষকে হেদায়তের পথে আনার জন্য মানুষকে জান্নাতি বানাবার জন্য জোরে সোহান আল্লাহ আল্লাহ আকবর কাবিরা যেতে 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 যখন বিকাল টাইম হয়েছে আল্লাহ আকবার খাজা ওসমান হারুর রহমাতুল আলাই বলতেছেন বাবা একটু অজুর জন্য পানি খোঁজ করো অজু করব নামাজ আদায় করব নামাজ আদায় করলেন ইতিমধ্যে আসর হল আসরের নামাজ তিনি আদায় করবেন যখন আসরের নামাজ আদায় করবেন আসরের নামাজ আদায় করেছেন আল্লাহ আকবর কবিরা আসর নামাজ পড়ার পর খাস মুরিদ ফখরুদ্দিনকে বলছেন বাবা আমরা তো রোজা আছি ইফতারের ব্যবস্থা করতে হবে ফের মাগরিবের নামাজ পড়তে হবে অতএব ইফতারের জন্য যে আমাদের কাছে খাবার আছে ওই খাবার রান্না করতে হবে যেহেতু তুমি কি করো একটু আগুনের ব্যবস্থা করো জোরে বলুন সুহান আল্লাহ কী ব্যবস্থা করো আগুনের সে সময় আগুন পাওয়া যেত না নাকি বলছেন আমরাই ছোটোতে দেখেছি যখন কৃষক জমিতে কাজ করেন নাকি বলছেন মনীষেরা যখন কাজ করেন তো কাজ করার সময় আমরা নিজেই দেখেছি আল্লাহ আকবার যে আপনার বড় বড় সেই গুড়া না কি বলে আপনারা যে গুড়া বলে না হ্যাঁ ওই গুড়াতে এক মাথায় আগুন জ্বালিয়ে নিয়ে চলে যেত ধূমপান করার জন্য ঠিক না সারাদিন চলছে সারাদিন চলছে আরো যদি আমরা পিছিয়ে যাই তার আরো অনেক জিনিস সেই সময় আপনার আগুন পাওয়া যেত না আমাদের মায়েদেরকেও আমরা দেখেছি আমাদের দাদিদেরকেও দেখেছি যখন বাড়িতে রান্নার কাজ করতো তো কারো বাড়ি থেকে আপনার কি করতো কারো উনুন থেকে চুলহা থেকে আগুন জ্বালিয়ে নিয়ে এসে নিজের বাড়িতে দিত নাকি এটা তো আমাদের দেখা কিন্তু এখন আপনার পকটে পকটে আগুন নাকি বলছেন কারো কাছে দিয়ে মেসিস গ্যাস লাইট বিভিন্ন রকমের ঠিক না এখন আগুন আনতে আর দূরে যাওয়া লাগে না পকটে হাত ভরলি পাওয়া যায় ঠিক না তো খাজা উসমান ওসমান হারুর রহমাতুল্লাহ খাস মুরিদকে বলছেন বাবা যাও একটু আগুনের ব্যবস্থা করো সম্মুখে যে গ্রাম দেখছো একটু যাও আমি এই গাছের নিচে গাছের ছায়াতে একটু আল্লাহর ইবাদত করি আল্লাহর জিজ্ঞাসা করি ইতিমধ্যে তুমি আগুন নিয়ে আসবে আর তুমি আমাদের এফতারের ব্যবস্থা করবে ফখরউদ্দিন খাঁশরিদ তিনি চলতে আরম্ভ করলেন এক কদম দুই কদম করে নিজের ওই যে গ্রাম সম্মুখে ওই গ্রামটায় চলে গেলেন যাওয়ার পর আল্লাহ আকবার আগুন তলাশ করছেন আগুন খোঁজ করছেন খোঁজ করতে করতে দেখলেন একটা জায়গায় অনেক মানুষ আমাদের যেমন এখানে জালসা হচ্ছে নারী পুরুষ বাচ্চা বুড়া সবাই আছেন তো অনেক মানুষ আর দেখছেন যে তাদের মাঝখানায় আপনার আগুন জ্বালা হচ্ছে লোকুরি দেওয়া হচ্ছে তাতে ঘি দেওয়া হচ্ছে তেল দেওয়া হচ্ছে আর আগুন জ্বলছে ফখরউদ্দিন খাস মুরিদ গেলেন অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন তারা সব আদবের সঙ্গে বসে আগুনের পূজা করছে তারা হচ্ছে মাজুসী মানুষ কি মানুষ মাজুসী ব্যক্তি আগুন পূজারী ব্যক্তি খাজা ফখরুদ্দিন তিনি বললেন যে বাবা একটু আমাকে আগুন দাও না আমার প্রিয় মসজিদ রোজা অবস্থায় আছে আমি আগুন নিয়ে যাব একটু খানা বানাবো মাঝুসি তারা সবাই বললেন ওগো আল্লাহর বান্দা শুনো শুনো আমরা এ আগুন দিতে পারবো না কারণ এ আগুনের আমরা পূজা করছে আগুনের ইবাদত করতেছি আগুনকে আমরা খোদা বলে মানি খোদা বলে মানি এই আগুনের সম্মুখে যদি আমরা একটু পূজা পাঠ করি আগুন জ্বালিয়ে জ্বালিয়ে আগুনের কাছে থাকে ওই কিন দিনে কঠিন দিনে বিপদের দিনে ইয়ানি তাদের মনের আশা এটাই ওই জাহান নামে এ আগুন আমাতে জ্বালাতে পারবে না পুড়াতে পারবে না আগুনের পূজা করে করে আমাদের একটা সম্পর্ক হয়ে যাবে যখন আমাদের সম্পর্ক হয়ে যাবে আমাদের আগুন জ্বালাতে পারবে না জ্বালাতে পারবে না বারবার আরজ করার আপনারা আগুন পেলেন না অনেক সময় হয়ে গেল এক কদম দুই কদম করে আপনি পিরো মর্শিদের কাছে আসলেন খাজা মঈন উদ্দিন চিস্তি রহমাতুল্লাহ আলাইয়ের পীর মুর্শিদ খাজা ওসমান হারুনের কাছে আসলেন বলছেন হুজুর আগুন পেয়েছি কিন্তু আগুন আমার দেয় না অনেক নারী পুরুষ বাচ্চা বুড়া সবাই তারা আদবের সঙ্গে বসে আসে আগুনের পর আগুন দিয়ে যায় আজকে আগুন তারা কোনো দেয় না তাই হজো আমি যে আগুন পেলাম না খালি হাতে আমাকে আসতে হলো উঠে যাওয়ার পর মুসাল্লা থেকে উঠে যাওয়ার পর বলছেন বাবা চলো চলো আমি তাদের কাছে যাব যারা আজকে অনেক নারী পুরুষ বাচ্চা বুড়া আঁকি জাগায় আগুনকে খোদা বলছে আগুনকে রব বলছে আগুনকে আল্লাহ বলছে আমি ওই আগুন পূজারীদের কাছে যাব মাতুসি ব্যক্তিদের কাছে যাব চলো এই দেখেন এক কদম দুই কদম করে যেতে আরম্ভ করলেন যাওয়ার পর আজকে খাজা ওসমান হারুর রহমাতুল্লাহ আলাই দেখছেন এখনো নারী পুরুষ পুরুষ বাচ্চা সবাই বসে রয়েছেন ওসমান হারুন রহমাতুল্লাহ আলাই বলেন ওগো বাবা আমার এই খাস তোমাদের কাছে আগুন আনতে এসেছিল তোমাদের কাছে আগুন অনেক রয়েছে কেন তোমরা দাও না কেন দাও না সবাই বলতে আরম্ভ করলেন ও আল্লাহ মানুষ তোমাদের খোদা হচ্ছে আল্লাহ আর আমরা আগুনের পূজা করি কি রব মনে করি কি সব মনে করি এই আমরা পূজা করেছি আগুন দেব না দেব না খাজা বলেন এ খরচ করে তোমরা ঘি তেল দিছো আগুন এ আগুন তোমাদের কি উপকার করবে একবার বলো শুনে বলছে হুজুর এই আগুনের পূজা করব আমরা আমাদের বাপ দাদা আজকে আগুনের পূজা করে গেছে তারা শেষ হয়ে চলে গেছে আমরা এখন আগুনের পূজা করব আগুনের পূজা করবো কেন এই জন্য আগুনের সঙ্গে আমাদের সম্পর্ক হয়ে যাবে আমাদের সম্পর্কর কারণে কঠিন দিন বিপদের দিনে এই আগুন আমাদের পুরাবে না জ্বালাবে না জ্বালাবে না সম্পর্ক একটা হয়ে গেলে যা হয় যে সম্পর্ক থাকবে আগুন আমাদের পুড়াবে না আগুন আমাদের জানাতে পারবে না খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ রায় বলছেন তাহলে তুমি কতদিন এই আগুনের পূজা করছো বলে আমি অনেক দিন করছি আর আমার কোলে যে বাচ্চা দেখছেন সাত বছর বা আট বছরের ছেলে আমার আমার পরে এই বাচ্চা সিংহাসনে বসবে আর সে মালিক হয়ে এ আগুন পূজা করেই যাবে কারণ আমার বাপ করেছে আমার দাদা করেছে দাদা করে আসছে এইভাবে পূজা করেই যাচ্ছে খাজা ওসমানহানুর রহমাতুল্লা বলেন ও বাবা তোমার নাম কি আমাকে একবার বলো বলে আমার নাম ফাশিয়া বলে ফাশিয়া তুমি অনেক সময় ধরে আগুনের পূজা করতেছো আগুনে তেল দিছো ঘি দিছো ল করে বলে হা দে তোমার তো অনেক সম্পর্ক হয়ে গেছে অনেক দিনের সম্পর্ক সম্পর্ক শুন শুন একটু যাচাই করতে যায় বলে হুজুর কেমন কথা যাচাই কেমন করে করবে না বলছে আগুন জ্বলছে তুমিও আজকে একটা আগুনের মধ্যে হাত দিয়ে দাও আজকে আগুনের মধ্যে দাও হাত তোমার হাত জ্বলে কিনা তোমার হাতকে কে ছাড়াই কি নামে একবার দেখতে চাই দেখতে চাই খাজা ওসমান হারুদি রহমাতুল্লাহ তাআলা আলাই যখন কথা বললেন আমার বাবা জীবন ভাইয়ের আমার মা বোনের ও যে তাদের নেতা ছিল আজকে সুমান আল্লাহ মাজুসি ছিল বেরাদার ফাসিয়া বলছে না না আমি আগুনের মধ্যে হাত দেব না খাজা ওসমান হারু রহমাতুল্লাহ আলাই বলেন বাবা তুমি হাত কেন দেবে না তুমি তো আজকে এদের মধ্যে লিডার হয়ে আছো তুমি তো তাদের পীর হয়ে আছো কেন হাত দেবে না হাত দাও হাত দাও বলে না হাত দিতে পারবো না আগুনের কাজ হচ্ছে হাত দিলে জ্বালিয়ে দেবে পড়িয়ে দেবে অতএব আমি হাত দিতে পারবো না জ্বালিয়ে দেবে পড়িয়ে দেবে খাজা ওসমান হারুনি সমস্ত নারী পুরুষ বাচ্চা বোড়ার সম্মুখে বললেন শোনো গো এত দিনের সম্পর্ক হওয়ার পর তুমি আগুনে হাত দিতে পারো নাই পারো নাই আমি আগুনকে মানি আগুনকে রব বলি নাই আগুনকে খোদা বলি নাই আমার সদা হচ্ছে নি ওলা সারি কালা আমার সদা কুলহু অল আহার আমি আগুনকে নাই খোদা বলে মানি নাই মানি তুমি আজকে খোদা বলতে তুমি আজকে রব বলছ সব বলছ চলো আমিও আগুনে হাত দিয়ে আর তুমিও আমার সঙ্গে হাত দিয়ে দাও দেখি আজকে তোমার হাত জ্বালায় না আমার হাত জ্বালায় এক কথায় কে বাঁচে একবার দেখব দেখব সমস্ত মানুষ আপনার তাকিয়ে তাকিয়ে দেখে আল্লাহ আকবার কাবেরা আমাদের যিনি নেতা ছিলেন গুরু ছিলেন তিনি আগুনের মধ্যে হাত দিতে চায় না কিন্তু এই আল্লাহওয়ালা আগুনকে মানে না আগুনকে রব বলে মানে না আগুনের পূজা করে না আগুনের মধ্যে হাত দিতে চাইছে কিন্তু আমাদের দিতে তিনি চায় না চায় না খাজা বলেন বাবা দাও দাও হাত দিয়ে দাও হাত দিয়ে দাও কোনো মতোই হাত দেয় না অনেক সময় চলে যায় খাজা ওসমান হারু আলায় শেষ পর্যন্ত পৌঁছে হাজির হাজিরা মজলিস দেখো দেখো তোমাদের মধ্যে কে কেউ আগুনের মধ্যে হাত দিতে পারবে কেউ কথা বলে না কেউ কথার উত্তর দেয় না হাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাই ওই যে আপনার ফার্স্ট ইয়ার সাত আট বছরের ছেলে বসেছিল ওই ছেলেটা নিজেরা হাতে আপনার নিয়ে কোলে নেওয়ার পর আদর করতে আরম্ভ করলো বাচ্চা নিয়ে আদর করেন বাচ্চা করতে করতে আদর করতে করতে নারী পুরুষ বাচ্চা বুড়া সকলের সম্মুখে রয়েছেন বেনাদার আমার খাজা ওসমান হারনে বিসমিল্লাহ রহমান রহিম তেলাওয়াত করলেন তেলাওয়াতের পর বলছেন কুলনায়ুকুনি বারদাও সালামান আলাই বরহি বিসমিল্লাহ তেলাওয়াত করে কোরআন আয়াত পড়তে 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 রে বাবা যখন সমাপ্ত হয়ে গেল ওই বাচ্চাকে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিলেন জোরে বলুন আর একটু জোরে বলুন আল্লাহ ওই বাচ্চা আর আর কলেজে বসেছিল সাত আট বছর বাচ্চা ওই বাচ্চাকে কোলে নিলেন একটু আদর করে আজকে এই কোরআনের আয়াত পড়তে পড়তে আগুনের মধ্যেই ঝাঁপ দিলেন জোরে বলুন আগুনটা কত বড় কিতাবের মধ্যে লিখছেন আগুনে যে ঝাঁপ দিয়েছেন তো এই মানুষকে আর দেখা যাচ্ছে না কত লম্বা চওড়া আগুনের কুণ্ড বানা ছিল তারা তাতে ঘি দিছে তেল দিছে লোকড়ি দিছে আর সবাই বসে বসে আগুনকে পূজা করছে মাজুসী ব্যক্তি খোদা মনে করছে রব মনে করছে খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ তাআলা চিস্তি রহমাতুল্লাহ আলায়ের পিরো মসজিদ রে বাবা একবারও শুনে যান আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছে না আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার কারণে দেখতে আর পাওয়া যায় না সবারই চোখ দিয়ে কান্না করেছে না জন্য কান্না করেন আজকে খাজা ওসমান হারুনির জন্য তারা কাঁদে না কাঁদে না কাঁদছে তারা ওই ছোট্ট সাত আট বছরের ছেলের জন্য বাচ্চার জন্য চোখের পানি ছেড়ে দেখা কাঁদে কত সুন্দর ছেলেটাকে নিয়ে আল্লা মার সাগরের মধ্যে ঝাঁপ দিল পড়ে গেল শেষ হয়ে গেল আর যাবে না যাবে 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 না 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 সবাই কান্না করে মা আজকে কাঁধে বাচ্চা আর পাবে না বাচ্চা পাবে না বাচ্চা পাবে না সবাই কান্না করতেছেন আগুনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে আগুনে তাদেরকে দেখা যায় না দেখা যায় না আল্লাহ আকবর কাবির মা তো বেহোস হয়ে যাচ্ছেন রে বাবা এমন সময় আত্মীয় স্বজন আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিবে তোমার ছেলেকে নিয়ে তোমার বাচ্চাকে নিয়ে এমন মানুষ তো আমাদের চোখে কোনোদিনই মিলে না পাই না আজকে নতুন মানুষকে দেখলাম আগুনে নিজের জানকে আজকে দিয়ে দিলো লাফিয়ে দিল আল্লাহ আকবর কাবিরা এইভাবে আপনারা আগুনের মধ্যে আসেন সবাই কান্না বর্ণনা করতেছেন রে বাবা এমন সময় কিতাবের মধ্যে লিখছেন প্রায় ঘন্টা বা পুনে ঘন্টা পর্যন্ত আগুনের মধ্যে রয়েছেন আগুন থেকে আজকে আল্লাহ আকবর কবির খাজা ওসমান হারু রহমাতুল্লাহ আলাই প্রায় পুন ঘন্টার মধ্যে আগুন থেকে ছেলেকে নিয়ে বেরিয়ে আসছেন জোরে বলো আর একটু জোরে হবে না আগুন থেকে বেরিয়ে আসছেন i right. like ছেলের হাত ধরে ধরে আগুন থেকে যখন বেরিয়ে আসলেন রে বাবা আল্লাহ আকবর কাবির এই বাচ্চাকে দেখে আজকে আত্মীয় স্বজন ঢাপ দিয়ে দিল বেড়া মায়ের কোলে আজকে চলে গেল মা বারবার চুমা খায় আদর করে বাপ আদর করে চুমা খায় আজকে বলছেন বাবা তোমার কিছু হয়নি একবার বলো আজকে তোমার তো কিছু হয়নি তুমি বলো তোমার কি কোনো ক্ষতি হয়েছে একবার বলো আজকে ওই জায়গায় কোনো কষ্ট পেয়েছিলে একবার বলো আট বছরের ছেলে বলছেন ও গো ও গো আমার আব্বা যেন শোনো সবাই শোনো যখন আমাকে কোলে নিয়ে আদর করতে না আল্লাহ কোলে আদর করতে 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 যখন আগুনের মধ্যে ছাপ দিয়ে দিয়েছে আমি তো ভয়ে ডর করে আজকে কি করলাম চক্ষু বন্ধ করে দিলাম চক্ষু বন্ধ করার পর আমি মনে চিন্তা করলাম আজকে মাকে আর মা বলে ডাকতে পারবো না আব্বাকে আব্বা বলতে দাদি সঙ্গে আর সাক্ষাৎ হবে না ভক্তদের সঙ্গে দেখা হবে না দেখা হবে না আমার জন্য জননী মা কাঁদবে না আমার জন্য আব্বা কাঁদবে আত্মীয় স্বজন কাঁদবে কিন্তু আমি আগুনের মধ্যে যাওয়ার পরও আমার শরীর চলে না আমার শরীরে কোনো আজকে কষ্ট হয় না কেন কেন কষ্ট হয় না চোখ খুললাম চোখ খুলে আল্লাহ আকবর খাবিরা আমি দেখলাম এ আল্লাহর অলি খাজা ওসমান হার রহমাতুল্লাহ আলাইয়ের হাত ধরে আসে আর যেন একটা সুন্দর বাগিচার মধ্যে সুন্দর বাগানের মধ্যে ভ্রমণ করছে জোরে বলো সুন্দর বাগান এত সুন্দর বাগানে ভ্রমণ করছে আজ পর্যন্ত এমন বাগান দেখে নাই আজ পর্যন্ত এত সুন্দর জায়গা দেখে নাই ভ্রমণ করতেছে ঘুরছে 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 আর বলতেছেন আল্লাহ বলছেন অগো বাবা যদি কালমা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইহাম্মদ রসুল্লাহ যদি কালমা পড়ে নাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালমা পড়ে নাও এমন তোমাদের ঠিকানা হবে বেহেস্তে তোমরা জান্নাতি বাগানে ভ্রমণ করবে জান্নাতি বাগানে খুনা খুনি করবে আমার আল্লাহর জান্নাতের নিয়ামত খাবে তোমার অসুবিধা হবে না আগুন পূজা করে আগুন বাঁচাবে না বাবা কলিজা টুকরা দেখো দেখো আমি আগুনের পূজা করি না তারপরও আমার আল্লাহ আমার আগুনকে হেফাজত করে দিয়েছেন আগুন থেকে আমাকে সুন্দর করে রেখেছেন আগুনের মধ্যে এসে আগুন জ্বালাতে পারে না জোরে বলুন না সুহান আল্লাহ খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ তালালায় যখন এই কথা বললেন আল্লাহ আকবর ওই বাচ্চা ছেলেটা আজকে সবাই আজকেও তিনি আর কদমে পড়ে গেছেন তিনি বলতেছেন শোনো আগুন পূজা তোমরা ছেড়ে দাও আর তোমরা কালেমা পড়ো মুসলমান হয়ে যাও যদি আমার ইয়াক আল্লাহকে মেনে নাও মুহাম্মদ সাল্লামকে যদি আপন করে নিতে পারো আজকে এই আগুন তোমার কোনো ক্ষতি করতে পারবে না না দুনিয়াতে ক্ষতি করবে না আখেরাতে ক্ষতি করবে জোরে বলুন সুহান আল্লাহ এই একজন আসিল গো সোনার মদে নাই সরে সবাই বলো না একজন নবীর আসিল গো সোনার মদে নাই একজন নবী বলে না সবাই একজন নবীর আসিল গো সোনার না যার জন্য খুশি হলেন যার জন্য খুশি হলেন স্বয়ং রবাদা একজন নবীর আসিল গো সোনার না একজন নবীর আসিল গো সোনার মদেন একজন নবীর আসি দিল গো সোনার মদে একজন নবী আসিল গো সোনার মদে না ও গো যাহারা গো মনের তরে কাবা ঝুঁকে সাজদা করে জোরে বলুন নবীর আগমনে কাবাও সেজদা করেছিল জোরে বলুন সুবহানাল্লাহ অগজাহারা আগ মনের তরে কাবা ঝুকে সাজিদা করে তিনি মতারি নুরে নবী তিনি মতারি নু নবী একজন নবী আসিল গো সোনার মদিনা একজন নবী আসিল গো সোনার মদিনা যাহার প্রেমে খুশি হলেন যার জন্য খুশি হলেন স্বয়ং রাব্বানা একজন নবী আসিল গো সোনার মদিনা সুমান আল্লাহ আমাদের হাজির সাহেব ভাইজান দিয়েছেন পাঁচশো টাকা নগদ আল্লাহ কবুল ও মকবুল করিমাম